সেই খুলির মুখ থেকে যেন কথা বেরিয়ে এলো,
আমায়,
অমল। মাথার খুলিটা তার নাম ধরে ডাকছে। ভারী আশ্চর্যের ব্যাপার। কৌতূহল আর ভয় জাগলো অমলের চোখে মুখে, তবু সেদিকে তাকিয়ে রইল। মাথার খুলিটা বলছে,
আমায়, আমাকে মুক্তি দাও। আমাকে কেন এখানে আটকে রেখেছ?
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি শব্দাসুরের পক্ষ থেকে। আমি শুভ্র। আজ আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে যাচ্ছি লীলা মজুমদার সম্পাদিত ভয়ঙ্কর ভূতের গল্প থেকে রবিদাস সাহারায় রচিত মরার মাথা কথা বলে। তাহলে আমরা দেরি না করে সরাসরি গল্পে চলে যাই। শুরু হচ্ছে গল্প মরার মাথা কথা বলে। কলকাতা শহরতলির হাসপাতালে মেডিকেল ছাত্রদের একটি হোস্টেল। গ্রীষ্মের ছুটিতে ছাত্রাবাস ফাঁকা, সকলেই যার যার বাড়িতে চলে গেছে। শুধু রয়ে গেছে তিনজন ছাত্র, অমল, সুধীর আর নিহার। তারা ঠিক করেছে ছুটিটা নষ্ট না করে মন দিয়ে পড়াশুনো করবে, আগামী বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, এটাই তাদের সংকল্প। সত্যি তারা মন দিয়ে পড়াশুনো করছে। যে ছাত্রাবাস সবসময় ছাত্রদের হই হুল্লোড়ে মুখরিত থাকত তা এখন নীরব। কাজেই পড়াশুনোয় বিঘ্ন ঘটাবার মতো কোনো উপদ্রব কোনোভাবেই নেই। এত বড় ছাত্রাবাসে রয়েছে মাত্র দুজন ভৃত্য আর একজন রাঁধুনি ব্রাহ্মণ। তারা গত পুজোর ছুটিতে বাড়ি গিয়েছিল, কিন্তু এবার যায়নি। খুব সম্ভবত আগের বার গেছিল এই কারণেই। তাতে অমল, সুধীর আর নিহারের বেশ সুবিধেই হয়েছে, কারণ তাদের খাবারের কোনো চিন্তা নেই। সময় মতো দুবেলা তাদের ঠিক মতো আহার জুটছে, আর পড়াশোনার সময়ও পাচ্ছে তারা প্রচুর। অনেক রাত পর্যন্ত তারা মাঝে মাঝে পড়াশুনো করে। অ্যানাটমি বিষয়টা বেশ জটিল, তাই পড়াশুনোর সুবিধের জন্য একটা মরা মানুষের মাথার খুলি তারা সংগ্রহ করেছে। এই মাথার খুলিটি থাকে তাদের পড়ার ঘরের টেবিলে। কলেজের অ্যানাটমি ডিসেকশন রুমে যে কঙ্কাল রয়েছে, এটা সেই কঙ্কালেরই একটা অংশ। প্রফেসরের অনুমতি নিয়ে তারা এটা কয়েকদিনের জন্য নিয়ে এসেছে। বেশ ভালোভাবেই পড়াশুনো চলছে তাদের। সে রাত্রে সুধীর ও নিহার একটু আগেই ঘুমিয়ে পড়েছে। অমল একাই বসে বসে পড়ছে। যখনকার কথা বলছি তখন সেই হোস্টেলে ইলেকট্রিক লাইট ছিল না। হেরিকেনের আলোয় ছাত্ররা পড়াশুনো করত।
তখন রাত বোধ হয় প্রায় বারোটা। চারিদিক নিঝুম নিস্তব্ধ। অমল একা একা পড়ছিল, তার চোখেও বুঝি ঝিমুনি আসছিল একটু। হঠাৎ একটা শব্দ শুনে অমল বই থেকে মাথা তুলল। ঘরে যেন কার একটা পায়ের শব্দ, কিন্তু ঘরে তো কেউ নেই। সুধীর আর নিহার তো তার বিছানায় ঘুমোচ্ছে। মনের ভুল হয়েছে ভেবে অমল আবার পড়ায় মন দিল। চেঁচিয়ে চেঁচিয়ে পড়ছে না, মনে মনেই পড়ছে অমল, অর্থাৎ বইয়ের পাতার উপরে চোখ বুলিয়ে যাচ্ছে। হঠাৎ কিছুক্ষণ পর আবার ওই রকম একটা শব্দ শুনতে পেল অমল, পায়ের শব্দ। অমল আবার মুখ তুলল, কিন্তু আশ্চর্য, এবারও কোনো লোক দেখতে পেল না সে। ঠক ঠক শব্দ শুনতে পেল সে টেবিলের উপর। তাকিয়ে দেখল মরার মাথার খুলিটা টেবিলের উপর থেকে আস্তে আস্তে শূন্যে উঠে যাচ্ছে। ব্যাপারটা দেখে স্তব্ধ হয়ে গেল অমল। তার মুখ থেকে আর কোনো কথা বের হচ্ছে না। মনে তার ভয়ও জাগল। কি করবে ঠিক করতে পারল না। একবার ভাবল সুধীর আর নিহালকে সে ডাকবে, কিন্তু মুখের ভাষা তো বন্ধ হয়ে গেছে। কোনো কথাই তার মুখ থেকে বের হলো না। অসহায়ের মতো বসে বসে শুধু দেখতে লাগলো। মাথার খুলিটা উপরের দিকে উঠছে, আরও উঠছে, চলে যাচ্ছে দেওয়ালের দিকে। যেখানে পায়ের শব্দ সে শুনতে পেয়েছিল, সেখানে মানুষের মাথার সমান উঁচু একটা জায়গায় সেটা স্থির হয়ে গেল। তারপর সেই খুলির মুখ থেকে যেন কথা বেরিয়ে এলো।
আমায়
অমল, মাথার খুলিটা তার নাম ধরে ডাকছে। ভারী আশ্চর্যের ব্যাপার। কৌতূহল আর ভয় জাগলো অমলের চোখে মুখে। তবু সেদিকে তাকিয়ে রইল। মাথার খুলিটা বলছে,
আমায় আমাকে মুক্তি দাও, আমাকে কেন এখানে আটকে রেখেছ?
অমল হতভম্ব, তবু তার মুখ থেকে কথাটা বেরিয়ে এলো, তোমাকে আটকে রাখিনি তো, তোমাকে তো টেবিলের উপরেই রেখেছিলাম। মাথার খুলিটা বলল,
আমার শরীরটা রয়েছে ল্যাবরেটরির ঘরে। কিছুদিন আগে কয়েকটা উচ্ছৃঙ্খল ছেলে আমার ধর থেকে মুন্ডটা খুলে ফেলেছিল, সেটা আর ছুড়ে দেয়নি, অভাবেই রয়েছে সেটা।
তারপর তুমি তো সেদিন আমাকে এখানে নিয়ে এলে।
অমল বলল, তুমি কি তুমি কি আমাকে চেনো? আমার আমার নাম জানলে কেমন করে? মাথার খুলিটা বলল,
চিনব না কেন? এখানকার অনেককে আমি চিনি। এই হাসপাতালে এক বছর আগে আমার মৃত্যু হয়।
কি বললে? এক বছর আগেই তোমার মৃত্যু হয়েছিল এই হাসপাতালে?
হ্যাঁ, আমার নাম ইয়াসিন। আমি বি ওয়ার্ডে সাত নম্বর বেডে ছিলাম। ছুরি বেঁধা অবস্থায় আমাকে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল পথের কয়েকটা লোক। তারপর আমার দলের লোকেরা খবর পেয়ে আমাকে হাসপাতালে দেখতে এসেছিল। যে ডাক্তার বাবু আমাকে চিকিৎসা করতেন তার সঙ্গে তুমিও আমাকে দেখতে যেতে।
তোমাকে ছুরি মেরেছিল কারা?
আমাদের বিপক্ষ দল।
বিপক্ষ দল মানে? তুমি কি পার্টি করতে নাকি রাজনীতি করতে?
না, ওসব না। আমাদের ছিল চোরাই মাল চালান করার পার্টি। আমি ছিলাম লিডার। আমার কাছ থেকে হাটঘাট শিখে নিয়ে দুজন লোক দল ছেলে নিজেরা পার্টি করলো, কিন্তু আমাদের সঙ্গে পেরে উঠল না। আমরা যেভাবে মালপত্র জোগাড় করতাম সেখানে সেভাবে তারা পারত না। তাই আমাদের উপর হিংসে হলো, হিংসে।
সেজন্য তোমাকে ছুরি মেরেছিল? আচ্ছা, তুমি পুলিশের কাছে ওদের নাম বলনি?
হ্যাঁ, বলেছিলাম, কিন্তু পুলিশ ওদের খুঁজে পায়নি। ওদের কি আস্তানা ঠিক আছে?
তোমাকে মেরে ওদের লাভ হয়েছে কি?
না, হয়নি। আমি যার কাছ থেকে চোরাই মাল সংগ্রহ করতাম তার নাম ছিল মতিলাল। আমার দল থেকে চলে যাবার পর নাসিম আর আমজাদ বদ্রিলালের কাছে সেই মাল সংগ্রহ করতে গেছিল, চেষ্টা করেছিল, কিন্তু এই বদ্রিলাল ওদের বিশ্বাস করত না। বদ্রিলাল খুব কম মালপত্র ওদের দিত। তাই নাসিম আর আমজাদ ভেবেছিল আমি ওদের পথের কাঁটা, আমাকে না সরালে ওদের উদ্দেশ্য সিদ্ধি হবে না, সেই জন্য আমাকে মেরেছে।
তারপর?
আমি হাসপাতালে মারা গেলাম। আমাকে মর্গে পাঠানো হয়েছিল। আমার দলের লোকেরা সেখান থেকে আমাকে উদ্ধার করে নিয়ে গেল কবরখানায়। আমাকে কবর দিল।
কি ভাগ্যের কি খেলা! আমি যে চোরাই মালের কারবার করতাম, মরার পরে সেই চোরাই মাল পাচারকারীদের হাতে মরলাম। তোমার ঘটনা তো অনেকটা সেরকম। আচ্ছা, তারপর?
আমার কঙ্কালটাও রেহাই পেল না। যেসব লোকেরা কঙ্কালের চোরা কারবার করে তারা একদিন আমার কঙ্কালটা তুলে নিয়ে গেল। তারপর হাত বদল হয়ে আমার কঙ্কাল এলো এখানে।
অমল স্তব্ধ হয়ে কথাগুলো শুনল, তারপর জিজ্ঞেস করল, তাহলে এখানে সেই নাসিম আর আমজাদ খুব চোরাই মালের কারবার করছে? ইয়াসিন বলল।
না, সেই সুযোগ তাদের দিইনি। নাসিম হলো দলের পান্ডা। তাকে একদিন রাত্রিবেলা পেয়ে গেলাম নির্জন জায়গায়, দাবার মাঠের কাছে। তাই গলা টিপে ধরলাম। অনেকক্ষণ ধস্তাধস্তি করলো আমার সাথে, কিন্তু পারল না। আমি আমার সাথে শক্তিতে সে পারবে কেমন করে? আমার গায়ের জোর ওর থেকে সব সময় বেশি, তবুও অনেকক্ষণ লড়েছে। ওর কাছে একটা ছুরি ছিল, সেই ছুরি দিয়ে সব সময় এটা ওটা করতো, কিন্তু আমাকে ছুরি দিয়ে কিভাবে মারবে? ওর রক্ত মাংসের শরীর, আর আমি ছায়া হয়ে ওর সাথে লড়াই করছি। এক সময় ওকে খতম করে দিলাম, ওর ছুরি দিয়েই ওকে শেষ করলাম।
অমল চমকে উঠে বলল, অ্যাঁ, বলো কি? ইয়াসিনের মাথার খুলিটা বলে উঠল।
হ্যাঁ, নাসিম এভাবে খতম হলো। এরপর আমজাদও একদিন ধরা পড়লো পুলিশের হাতে। একটা চোরাই মালের পাচার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল, জেল হলো তার। তারপর থেকে আমজাদ এই কাজ ছেড়েছে।
অমল বলল, কিন্তু তোমার এই অবস্থা কেন? আর তুমি কি চাও আমার কাছে? ইয়াসিন বলল,
আমি চাই মুক্তি।
তোমাকে কিভাবে মুক্তি দেব আমি?
শোনো তাহলে, একটা গোপন খবর বলছি, তাতে তুমিও বেঁচে যাবে, আমিও ভালো করে থাকতে পারবো।
আচ্ছা বলো, কি বলতে চাও তুমি?
যে ঘরে কঙ্কাল আছে সে ঘরের দারোয়ান এই কঙ্কাল বিক্রি করে ফেলার মতলব করছে। যারা এই কঙ্কালের ব্যবসা করে তাদের সঙ্গে ষড়যন্ত্র করছে। রাত্রে চোর হয়ে তারা চুরি করবে, তার আগে দারোয়ানকে বেঁধে ফেলবে তারা। তারা চুরি করবে কঙ্কাল আর দু একটা মূল্যবান যন্ত্র।
আমার কঙ্কালকেও তারা বাদ দেবে না, তাহলে আমি মুন্ডু ছাড়া হয়ে পড়ব।
আচ্ছা, তো এই ব্যাপারে আমাকে কি করতে হবে?
শোনো, এই ছুটির সময় তোমাদের মেসে কোনো ছাত্র নেই, তোমাদের টেবিলে আমার মুন্ডুটা আছে। কাজেই এই চোরের পর তোমাদের উপরও দোষ পড়বে। আমি চাই না তোমরা কোনো বিপদে পড়ো। তুমি তুমি খুব ভালো লোক, আমি জানি এই হাসপাতালের বিছানায় থাকার সময় তুমি খুব যত্ন নিয়ে তোমার ডাক্তারের সঙ্গে আমাকে দেখতে, তাছাড়া মাঝে মাঝে আমার খবর নিতে। অনেক ডাক্তার বড়ই নিষ্ঠুর, তাদের মায়া মমতা নেই, তারা রোগীদের ভালো করে দেখে না। তুমি সেই ধরনের লোক না, তাই তোমাকে বাঁচাবার আমার এত আগ্রহ। তোমরা যে তিনজন এখানে আছো, তোমরা হাতে কোনো অস্ত্র নিয়ে বেরিয়ে পড়ো। তবে তোমাদের কাছে আমার অনুরোধ, আমার মুন্ডটা আমার কালের সঙ্গে জুড়ে দিও, তাহলে আমার আত্মা শান্তি পাবে। আমি এখন যাই।
ধীরে ধীরে মুন্ডুটা আবার বাতাসে ভাসতে ভাসতে এসে টেবিলের উপরে হাজির হল। কিছুক্ষণ আচ্ছন্নের মতো বসে রইল অমল। একটু আগেই যে ঘটনাটা ঘটে গেল সেটা সে নিজে বিশ্বাস করতে পারছে না। তন্দ্রায় আচ্ছন্ন হয়ে সে কি স্বপ্ন দেখছিল নাকি এগুলো কল্পনা, তা সে ভাবতে লাগলো। বসে বসে ভাবতে লাগলো অমল। সে এখন কি করবে? সুধীর আর নিহারকে জাগিয়ে তুলবে? যাবে কি সে ল্যাবরেটরিতে? ওদের জাগিয়ে তুলে কি বলবে এই নরমুণ্ডের এই বিচিত্র কাহিনী? ওরা হয়তো বিশ্বাস করবে না, পাগল বলেই তার কথা উড়িয়ে দেবে। কিন্তু কিন্তু স্থির হয়ে বসতে পারল না অমল। কিন্তু কিন্তু স্থির হয়ে বসে থাকতে পারল না অমল। তার মনটা চঞ্চল হয়ে উঠল। সে গিয়ে জাগিয়ে তুলল সুধীর আর নিহালকে। বলল, ওঠ ওঠ, শিগগির ওঠ। ধড়মড় করে উঠে বসল সুধীর আর নিহাল। ঘুম ঘুম চোখেই তারা বলল,
হয়েছে কি তমল, কি হয়েছে?
অমল বলল, চল ল্যাবরেটরি রুমের দিকে যাই, ওখানে চোর এসেছে।
চোর? কে বললো? হুম,
হ্যাঁ, আমি খবর পেয়েছি।
ল্যাবরেটরি ঘরে চোর এসেছে, আমাদের কি?
কঙ্কাল চুরি করতে এসেছে চোর। এই কঙ্কাল চুরি হলে আমাদের উপরে হয়তো দোষ পড়বে, আমরা একাই আছি কি না। চল এখন গেলে চোরকে আটকানো যাবে।
চোর যদি আমাদের ঠেঙায় তখন?
আরে সেজন্য তৈরি হয়ে যেতে হবে, লাঠি নিয়ে চল। লাঠি নেওয়া সত্যি দরকার, কিন্তু এই লাঠি কোথায় পাবি? হকি স্টিক ছিল, তাই তিনজন তিনটে নিয়ে বেরিয়ে পড়ল। ল্যাবরেটরির কাছে এসে তিনজনই তাজ্জব, দেখল সত্যি সেখানে চোর হানা দিয়েছে। দারোয়ানকে দড়ি বেঁধে বারান্দার এক পাশে ফেলে রেখে ল্যাবরেটরির দরজা চাবি দিয়ে খুলে ফেলেছে চোরেরা। অমল, সুধীর আর নিহাল হৈ হৈ করে শোরগোল তুলল। হকি স্টিক দিয়ে আঘাত করতে লাগলো মাটির উপরে, যাতে চোরেরা ভয় পায়। চোরেরা ভয় পেলেও বাঁচবার জন্য রুখে এলো অমল, সুধীর আর নিহারের দিকে, কিন্তু তাতে সুবিধে করতে পারল না। হইচই শুনে ততক্ষণে এদিক ওদিক থেকে আরো লোক এগিয়ে এসেছে। তিনজন চোরই ধরা পড়ল। মস্ত বড় একটা চক্রান্তের সূত্র ফাঁস হয়ে গেল। সেই সূত্রেই ধরা পড়ল কঙ্কাল চোরা কারবারিদের দল। দারোয়ান বুঝতে পারল তারও অব্যাহতি নেই। সে গোপনে দোষ স্বীকার করল অমল, সুধীর আর নিহারের কাছে। তাদের পায়ে ধরে ক্ষমা চেয়ে প্রতিজ্ঞা করল আর কোনো দিন এমন কাজ করবে না। দারোয়ানের চাকরি রয়ে গেল, কিন্তু এসব কলকারখানার মূলে যে ইয়াসিনের প্রেতাত্মা, এ কথা সুধীর আর নিহার কিছুতেই বিশ্বাস করতে চাইল না। তারা বলল,
তুই নিশ্চয়ই স্বপ্ন দেখেছিলি, মরা মানুষের মাথার খুলি কথা বলে, আমরা তা বিশ্বাস করি কিভাবে বলতো তুই?
অমলও বিশ্বাস করতে পারে না, কিন্তু এই ব্যাপার যে সত্যিই ঘটেছিল, এই ব্যাপার না ঘটলে চোরের খবর সে জানতো কেমন করিয়ে? অমলের কৌতূহলের পর সত্যি খুব বেড়ে গিয়েছিল। সে হাসপাতালের খাতাপত্র ঘেটে বের করেছিল এক বছর আগে মোহাম্মদ ইয়াসিন নামে সত্যি একজন রোগী ছুরিকাঘাতে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিল। সে ছিল বি ওয়ার্ডের সাত নম্বর বেডে। তিন দিন পর তার মৃত্যু হয়েছিল। ঘটনাটা খুবই আশ্চর্য। যারা পরলোকে বিশ্বাস করেন তারা হয়তো বলবেন যে ঘৃণ্য কাজ করত ইয়াসিন, সেই কাজের পর তার বিতৃষ্ণা এসেছিল। সে নিজেও হয়েছিল সেই ঘৃণ্য ব্যবসায়ের শিকার। তাই তার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াতো সেই ঘৃণ্য ব্যবসায়ীদের ধরিয়ে দেবার জন্য। অমল কিন্তু ইয়াসিনের প্রেতাত্মার অনুরোধ রক্ষা করেছিল। ল্যাবরেটরির রুমে সে ভাঙা কঙ্কালদের সঙ্গে জুড়ে দিয়েছিল তার খণ্ডিত মুন্ড। তাতে ইয়াসিনের আত্মার হয়তো তৃপ্তি হয়েছিল।
এরই সাথে শেষ হলো আজকের গল্প মরার মাথা কথা বলে। আপনাদের কেমন লাগলো এটা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, না হলে আমরা উৎসাহ পাবো কোত্থেকে? তাহলে আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো চরিত্রের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা।